এই যে এ দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, দালচিনি দিয়েছি, এটাতে দিয়েছি ছোটো এলাচ, দালচিনি আর জিরে, আর টমেটোগুলো তুলে দিয়েছি, আর ইয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। করবো এঁচোড়, সেদ্ধ করে রেখেছি এঁচোড়টাকে। এখানে আলু ভাজা আছে, আলু ভেজে তুলে রেখেছি। এইবারে এঁচোড়টা করে নেব। এরপরে আমাকে এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, ভাজাই আছে সব, শুধু টমেটোটা একটু ভালো করে ভেজে নেবো এটাই। আর একটু তেল দিতে লাগবে, আর একটু কলাতে করে তেল দিয়ে দিই। আর একটু সবই ভাজা আছে, টমেটোটা ভেজে নিলেই হয়ে যাবে ভালো করে। এখনও এঁচোড় পড়ে আছে, আরও একদিন করতে হবে। ভালো এঁচোড়টা রয়েছে, কচি ছিল একদম, এ নয়, এখনও অনেকটা এঁচোড় আছে, আর একদিন করে নেবো এঁচোড়। এই এঁচোড়ের দিন আমার খুব, আমি তো কাঁঠাল খাই না, আমি একদম কাঁঠাল পছন্দই করি না খেতে, ওই জন্যে কাঁঠাল খাই না বলে এঁচোড় খাই। এঁচোড়টা দিয়ে দিয়েছি, এতে শুধু নুন দেবো, নুন হলুদ মিষ্টি এইগুলো সব দিয়ে দেবো। এইখানে করেছি আমের টক, এই যে আমের টক করেছি, আমের টক দেবো, কোনো এ করবো, একটুখানি চাপা দিয়ে দিই, এটা একটুখানি চাপা দিয়ে দিই, এটা একটু ফুটে যাক, যাওয়ার পর সব দেবো, আদা দেবো। এইটাতে এখনও অনেক কিছুই, আমের টকটা করে রেখেছি, আমের টকটা দেবো এইতে। আর আমার তো রোজের আছে উচ্ছে বেগুন ভাজা, উচ্ছে না থাকলে বেগুন ভাজি, বেগুন ভেজে খাই। আমার তো এটা হচ্ছে রোজের একটা খাওয়া আছেই, উচ্ছে না থাকলে বেগুন ভেজে খাই।
উচ্ছে আজকে নেই, উচ্ছে আনতে যেতে হবে। বিকালবেলা বাজার যাব। গরমকালে দিনের দিনে বাজার করতে পারি না একদম, ভীষণ অসুবিধা হয়। আর এই যে এঁচোড়টা বসিয়েছি, এইটাতে দেবো হলুদ, দেবো নুন দেবো, এই যে হলুদ, আদা, আদা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দেবো। এইবারে নুনটা দিয়ে দেবো আর মিষ্টি দেবো। হুম, আমার আমার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছোট্ট ব্লগই আমি করি, যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম।